আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, আমার চোখের পৃথিবীটা গনগন করে ঘুরছে।
কি হলো বৌমা?
মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব। আমি
মা, ও মা, ও মা, মা গো মা, তাড়াতাড়ি এসো, বৌমা অজ্ঞান হয়ে গেছে, বৌমা অজ্ঞান হয়ে গেছে।
সে কি এক্ষুনি যাও, শ্বশুর দেখে গেলাম।
হ্যাঁ এক্ষুনি ঠিক ছিল, কিন্তু আমার সঙ্গে পরিচয় করতে এসেই যত সর্বনাশ হয়েছে।
ও দীপু, তুই তো ডাক্তার দেখ না বাবা।
আমি না কিছু মনে করিস না ভাই, আমি হতে পারি একজন ডাক্তার, কিন্তু বৌমা সম্পর্কে আমার ভাদর বউ হয়, তাই আমি ভাসুর হয়ে ভাদর বউয়ের শরীর স্পর্শ করবো কি করে? না ভাই, তুই যত্ন নিও।
সেটা বন্ধ করলে কেন?
দরজাটা বন্ধ করলে কেন? আরে কি মুশকিল, সবার চোখের আড়ালে তোমাকে আদর করবো।
আজকের পর থেকে তুমি আমাকে স্পর্শ করবে না।
এই জানো এসব কি বলছো বলো তো? আচ্ছা এসব কি করে? আমার বিবাহিতা স্ত্রী।
বলেছিলাম এই মুহূর্ত থেকে তুমি আমাকে স্পর্শ করবে না।
যা,
তুমি আলাদা বিছানায় ঘুমাবে, তুমি আমার থেকে নিজের দূরত্ব বজায় রাখবে।
এই যা, কি হয়েছে বলো? বলো কি হয়েছে আমাকে বলো।
শুধুমাত্র শুধুমাত্র
বাহ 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 জান, বাহ বাহ। আজকে আজকের এই সুন্দর রাতটাকে তুমি এইভাবে নষ্ট করে দিলে। বিভেদের প্রাচীর তুলে আমার সুন্দর মনটাকে তুমি ভেঙে দিলে জান। আসলে আসলে তুমি কি জান? তুমি কি?
ব্রত উদযাপনের মিষ্টি স্বপ্ন দেখা। আমি এক অদ্ভুত মানবী।
না, মানবী নও, মানবী নও তুমি। তুমি একটা তুমি তুমি একটা পাষাণী। হ্যাঁ হ্যাঁ পাষাণী, তুমি একটা পাষাণী।
আমার বোন পাক্কা শয়তানি, তার কোনো জুড়ি নেই।
চুপ করো।
ভাসুর তোর কাছে আপন হলো?
আমার হাতে পরিয়ে দাও, হাতে পরিয়ে দাও।
খুব দোষ দেখছো, তার মনের খবর রেখেছো?
আরে কতবার জিজ্ঞাসা করেছি, বহুবার জিজ্ঞাসা করেছি, তার মুখ থেকে করতে পারিস না।
বসো, নিচে বসো।
আমি হলে না তিন থাপ্পড়ে বদন ভেঙে দিতাম।
ওটাই তোমার ক্ষমতা, এর থেকে না বেশি মূল্য। তুমি একটা মেয়ে মুখে বেটা ছেলে,
আর তুমি কি একটা বজ্জাত মেয়ে ছেলে,
তুমি একটা বোকা।
তুমি একটা বাজে মেয়ে ছেলে।
কি তুমি আমাকে এত বড় কথা
হ্যাঁ বললাম।
এই যে, আপনারা এখানে চিৎকার করছেন কেন? আপনারা জানেন না এটা একটি নার্সিং হোম? কি চাই এখানে?
আমরা ডক্টর দীপঙ্কর চ্যাটার্জির সঙ্গে দেখা করতে চাই।
কি দরকার?
এই যে তুমি কি লাটের মাঠ? তোমাকে সব বলতে হবে?
হ্যাঁ বলতে হবে, কারণ আমি স্যারের সেক্রেটারি।
এই জন্য তুমি বলে ছাড়ি।
এই যে মুখ সামলে কথা বলবেন, যান যান বেরিয়ে যান এখান থেকে, নাহলে দারোয়ান থেকে এক্ষুনি বের করে দেবো।
এই যে ভাই শোনো, নিচে
বুঝেছি ম্যাডাম, সব বুঝেছি।
এবার বুঝতে পারছো তো আমার হাতে তোমার চাকরির ভবিষ্যৎ।
হ্যাঁ ম্যাডাম, sorry madam, sorry sir, sorry.
এই আমাদের জন্য চা কফি ঠান্ডা নিয়ে এসো।
তিনটেই একসাথে নেবেন স্যার?
চুপ, বাড়ি যাও, এ বাড়ি যাও, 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 যাও।
যাও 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 যাও।
অবস্থা এখন মেরে দেবো মানেটা কি?
আরে মারা মানে ইন্স্যুরেন্স করে দেবো আপনার।
ও ইন্স্যুরেন্স করে আমারটা মারার চেষ্টা করছেন তাই তো? বেশ বেশ বেশ, আমি একটা পলিসি। দূরে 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 দূরে। আসেন, ওই ভদ্র মহিলাকে বলে দিন।
স্যারের কথাটা শুনলেন তো?
হ্যাঁ এবার এবার বলুন মিস্টার মুখার্জি।
অন্য কথা বলি না।
হ্যাঁ বলুন।
সেদিন ফুলশয্যার রাতে আমার বোন মানে আপনার বৌমা আপনাকে দেখে জ্ঞান হারিয়েছিল।
হ্যাঁ,
আপনি কি তার পরিচিত?
আমি আপনার বোনের পরিচিত। আপনি হাসালেন মশাই, আমি আপনার বোনকে কোনোদিন দেখিনি এবং তার নাম পর্যন্ত কানে শুনিনি। আচ্ছা ম্যাডাম, আচ্ছা ম্যাডাম আপনি বলুন তো, আমি দেখতে সুন্দর? সুন্দর তো? চোখ দুটো শান্ত এবং গভীর, এই মুখ দেখে কেউ কি অজ্ঞান হয়?
কখনোই না, তুমি পারো।
আচ্ছা গরল বাবু,
আরে মশাই করুন না, আমার নাম সরল মুখার্জি।
ও সরল মুখার্জি,
তোমার নামটা সরল, কিন্তু মনটা খুব গরম।
আর তুমি কি একটা বজ্জাত মেয়ে ছেলে,
এটা অজান বেটা ছিল। চুপ, চুপ, চুপ।
শান্তি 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 শান্তি। আচ্ছা ম্যাডাম, আপনি শুধু শুধু দেব দেব দেব,
ওপরে পাঠাবার ওষুধটাও দিয়ে দেবেন।
আচ্ছা দেব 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 দেব, তবু দয়া করে আপনারা ঝগড়া করবেন না, দেব।
বাচ্চাটার বিয়েই করতাম না।
খেতা খুঁজতে এসেছিল, খেতা। না, আমি কোনোদিন আমার নিজের নামে নারী সঙ্গ করি না। এই তো ওই তো কিছুদিন আগে দার্জিলিং এ একটা সুন্দর মহিলাকে আমার বন্ধু নবারুণ চৌধুরীর নামে জোর করে ধর্ষণ করেছে। তার নাম আর ঠিকানা নাকারি। তবে আসিম, আমার ভাই রূপু, ওর বউটা তো খুব সুন্দরী, মালটা এতদিন কোথায় ছিল বলতো, আমার চোখে পড়েনি কেন?
বলেন তো লাইন করিয়ে দিই স্যার।
খবরদার, দ্বিতীয়বার ওই নামটা মুখে আনবি না। হাজার হোক ও আমার ভাইয়ের বউ, ওর নামে বাজে কথা বললে মহাপাপ হবে।
আপনার পাপ পুণ্যের ভয় আছে স্যার?
দাও, পরিয়ে দাও,
আজকে আজকে নতুন এনজয়মেন্ট, নতুন মুরগি স্বাদ, নতুন মুরগির স্বাদ, কচি মুরগির।
আপনাকে তার ছবি দেখাবো।
ঠিক বলছিস তো?
হ্যাঁ স্যার,
ঠিক, একদম ঠিক।
yes sir,
তাহলে ধর অ্যাডভান্স দশ হাজার টাকা।
রেখে দাও, তোমার হাতে রেখে দাও।
thank you sir.
হ্যাঁ হ্যাঁ, শোন, তোর কাজ হবে অসীমের উপর নজর রাখা। ও কোথায় যাচ্ছে, কি করছে, সবকিছু নখদর্পণে রাখা চাই। আর সেই সমস্ত খবর তুই আমাকে দিবি।
Okay sir.
এখন যা।
Sir.
সুরের বাচ্চা আমার পায়ে হাত দিয়ে প্রণাম করে আমাকে বলে গেল, ভগবান আমার কাজে যা করি মুখে তা বলি না। এটা হচ্ছে ডক্টর দীপঙ্কর।
সম্মান সব শেষ করে দিয়েছে। পাড়া প্রতিবেশী বই বৌজিরা বলা বলি করছে ছোট বউয়ের সঙ্গে নাকি রূপু।
মাঝে মাঝে আমার কি মনে হয় জানো, আমি আমি প্রভাকর চ্যাটার্জি, দাম্ভিক প্রভাকর চ্যাটার্জি, একটা লোকের ভয়ে কেন লুকিয়ে আছি? আমি তো সেই স্কাউন্ডারটাকে ঘাড় ধাক্কা দিয়ে আমার স্বপ্ন মন্দির থেকে বার করে দিতে পারি। হয়তো হয়তো খুব তাড়াতাড়ি আমি সেটাই করবো।
ওগো না গো না, তুমি ওই ভুল করো না, তাহলে তাহলে সে তোমাকে শেষ করে দেবে। আর আমার রূপুকে।
আহ বসুন্ধরা, তুমি আমাকে চুপ করে থাকতে বলছো। ওদিকে নবারণ বলছে আর কটা দিন অপেক্ষা করুন, কিন্তু কিন্তু আমি তো মানুষ। এই অপেক্ষা করতে করতে আমার অস্তিত্বটাই যে একদিন শেষ হয়ে যাবে।
তুমি
ভাবিনি ভাবিনি এমনই হবে পরিণাম। স্নেহ ভালোবাসা দিয়ে বুকে নিয়ে মানুষ করে, স্নেহ ভালোবাসা দিয়ে বুকে নিয়ে মানুষ করে, সুখের স্বপ্ন নিয়ে বেঁধেছিলাম ঘর, স্বার্থের ছুরি মেরে ভেঙে দিল সব। ভালোবেসে
যাবে সব হারালাম ভাবিনি।
তোমার সঙ্গে না আমার অনেক কথা আছে, আর তাছাড়া অনেক দিন তুমি আমার হাতের কোনো খাবার খাওনি, আমি তোমার জন্য তোমার পছন্দের কিছু খাবার নিয়ে যাচ্ছি।
কতদিন কতদিন আমি তোমার হাতের খাবার খাইনি। আমি আমি তোমার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ,
তুমি তাড়াতাড়ি এসো কিন্তু।
তুমি আমাকে আর কত কষ্ট দেবে, কত কষ্ট।
মা, কি হয়েছে মা? তুমি কাঁদছো? আচ্ছা মা, মা তুমি বোধহয় বাবার কথা ভাবছো।
শুধু বাবার কথাই নয়, তোর ব্যাপারটাও আমাকে ভাবিয়ে তুলেছে রূপু।
কেন মা? আমার তো কিছু হয়নি। তোমার বৌমাকে নিয়ে আমি বেশ খুশিতে আছি, দিব্যি আছি, ভালো আছি।
তাহলে তাহলে তোর চোখের নিচে কালি পড়েছে কেন রূপু?
হ্যাঁ
তোর পোশাক আশাক এরকম অবিন্যস্ত কেন?
মা, মা
আরে বৌমার সঙ্গে কি তোর মনোমালিন্য হয়েছে?
না না মা, না, তুমি ভুল বুঝছো।
বল না বাবা।
আসলে আসলে তোমার বৌমার সাথে আমার কোনো অমিল নেই। আসলে কি হয়েছে জানো, কয়েকদিন রাতে না ভালো ঘুম হয়নি, আর সেই জন্য
শাক দিয়ে আর কত মাস থাকবি রে?
যতদিন না সেই ব্রত উদযাপন হচ্ছে
আর কতদিন, আর কতদিন তুই বৌমার দোষ থাকবি রে?
আমি তাকে স্পর্শ করতে পারি না। দাম্পত্য জীবনের কি স্বাদ তা আমি আজও পাইনি। অথচ অথচ এই জানো, ও তেরে মেরে মিলন কি রহনা। চুপ করে থেকো না, আমার প্রশ্নের উত্তর দাও, আমার প্রশ্নের উত্তর দাও জান।
Don't touch me! এর আগেও আমি আপনাকে বলেছি আপনি আমাকে টাচ করবেন না। আমার কাছ থেকে স্ত্রীর মতন কোনো আচরণ আশা করবেন না। মনে রাখবেন, সেই দিনের পর থেকে আমি আপনার স্ত্রী নই।
বাহ বাহ জান, বাহ বাহ বাহ, আজ তুমি আমাকে একটা নতুন কথা শোনালে। যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, যার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিয়ে সমাজের কাছে নিশ্চিত করেছিলাম তুমি আমার স্ত্রী, আমার জীবন সাথী, অথচ অথচ সেই তুমি আমার ভালোবাসা অস্বীকার করছো। এমনকি এমনকি তোমার স্বামীর আসন থেকেও তুমি আমাকে নির্বাসন দিলে।
ফোন কর, ওটাতে ফোন নাম্বার দেওয়া আছে দেখ।
আসলে আসলে তুমি কি চাও জান? তুমি কি চাও?
আমি চাই আপনি আমাকে ভুলে যান, আপনি নতুন করে আপনার জীবন শুরু করুন।
ওই দেখ কে উঠেছে স্টেজে।
ম্যাডাম, সেটা সেটা কোনোদিনই সম্ভব নয়, সেটা কোনোদিন সম্ভব নয়। তুমি আমাকে যতই অপমান করো, অসম্মান করো, আমি তোমাকেই ভালোবাসি আর সারা জীবন তোমাকেই ভালোবাসবো।
চুপ করুন, চুপ করুন, আপনাকে আমি আর সহ্য করতে পারছি না। আপনি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
জান, জান, আমি জান।
এর থেকে বেশি কিছু তোকে আমি বলতে পারবো না বর্ষা। তুই আমাকে ক্ষমা করে দিস।
কিন্তু
আমি তো তোকে ক্ষমা করতে পারবো না বৌমা।
ভালো মা,
বর্ষা, পাশের ঘরে রূপুটা মন খারাপ করে বসে আছে, তুই ওর কাছে একবার জানা মা।
যাচ্ছি ভালো মা। আর তোকেও তোকেও বলে যাই মুখ খুলে, অমর স্বামী পেয়েও তুই দূরে ঠেলে দিয়েছিস, এর জন্য একদিন তোকে পস্তাতেই হবে, আর সেটা খুব তাড়াতাড়ি।
যাবো।
মা, আমি কি করবো বলুন না, বলুন বলুন বলুন।
কেউ তো দেবে, কেউ তো দেবে, কেউ নেই, কেউ নেই। মার রূপ কোথায় গেছে কি জানে? নতুন বউ বাড়িতে নেই, যাকে যে যার খুশি যেখানে খুশি যাক। কেউ যখন নেই তখন আমার রুমে বসে আমি একটু রেস্ট করি।
আরে কোথায় বুঝতে পারিনি আপনি ডক্টর দীপঙ্কর চ্যাটার্জি।
ইয়েস, নমস্কার।
নমস্কার,
আপনার পরিচয়টা তো জানতে পারলাম না।
আমি বর্ষা, সাহিত্যিক নবারুণ চৌধুরী আমার দাদা।
করো নাকি?
আগে না,
তুমি যদি চাও, তুমি যদি চাও সল্টলেক সেক্টর ফাইভে আমার একটা সুপার স্পেশালিটি নার্সিং হোম আছে, তুমি চাইলে আমি তোমাকে সেখানে ফ্লোর ম্যানেজার করে রেখে দেবো।
চাকরিটা পেলে সংসারের অভাব মিটত, কিন্তু
কি হলো, চুপ করেছে কেন? বলো।
না মানে বলছিলাম স্যালারি কত দেবে?
স্যালারি দেবো এক লাখ, সঙ্গে একটা এসি গাড়ি।
আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে বাবা, তোমার গায়ে হাত। তুই তুই শালা কি করছিস এখানে?
হ্যাঁ, ওই দূর থেকে আমার মুরগি ধরার টেকনিকটা দেখছিলাম।
মাটিতে চালাও, মাটিতে চালাও।
বসে
হবে না আপনাদের, কিচ্ছু হবে না,
বসে।
মাল। তাই বলছি স্যার, ওই মেয়ে দেখলি দুম করে গায়ে হাত না দিয়ে আপনার হাতের এই শাড়িটা গিফট করতে পারতেন।
জানেন না স্যার, মেয়েরা শাড়ি পেলে কিন্তু খুব খুশি হয়।
না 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 না, যতই খুশি হোক তবু এই শাড়ি আমি দেব না। এই শাড়ি দেব আমার ভাই রূপু তার বউকে।
তার আগে আমাকে এক লাখ টাকা দিন স্যার।
কেন শুয়োরের বাচ্চা?
ওই বাংলা সিরিয়ালের হিরোইন মিস সোনালীকে রাজি করিয়েছি
হ্যাঁ, সোনালি রাজি হয়েছে তো? তাহলে ধর, চিনে দিয়ে চা আর ফু দিয়ে খা।
একদম স্যার।
আরে করেছেন কি মশাই? হ্যাঁ, টাকার বাকারের হাতে অত টাকা দেয়, ওদের অভ্যাস খারাপ হয়ে যাবে না?
তাহলে স্যার মিস সোনালী।
শালা শুধু মিস সোনালি, সোনালি আর সোনালি। এই হরম দাদা, এই তোল তোল মাথা তোল। বলছি আমি তোকে হাত জোর করে বলছি, তুই আর সোনালি সোনালি বলিস না, তুই এখান থেকে যা, আমার মুখে আর চুনকালি লাগাস না রে, যা।
তুমি এবার একা একা বানিয়ে দেখাও।
যা ভাই যা, বড়দের মাঝে থাকিস না।
না, ভালো করে উড়োজাহাজ বানাও।
এই যে তোমাকে সালা যদি কোনোদিন ফাঁকা জায়গায় একা পাই, এমন কেলান কেলাবো যে গরু ছাগলের মতো রাত এদিনও দেখতে পাবে সালাও শহরের বাচ্চা।
সাবধানে যাস ভাই।
আচ্ছা গরল বাবু,
গরল না সরল,
ও সরল,
শোনাতে ভুল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আর ডিস্টার্ব করবো না। সরল বাবু তো, গরল নয় তো। আচ্ছা ওই শালা অসীমা আপনাকে কি বলে গেল?
ও বললো আমার কাছে একটা এলআইসি পলিসি করবে।
পাকা সুরের বাচ্চা। হ্যাঁ বলছি আপনি একা কেন? আপনার সেই আপনার সেই বাবলি কোথায়? বাবলি
অঞ্জলি, অঞ্জলি,
অঞ্জলি, আমি ভালো আছি, কিন্তু আমি যে বাড়িতে আছি এটা আপনারা জানলেন কি করে?
তুমি কেমন আছো?
গন্ধ শুকে
গন্ধ? কিসের গন্ধ?
আমার স্বামী গন্ধ পায়, আসলে অত কুকুরের বাচ্চা।
ফলানি মেয়ে ছেলে কোথাকারে।
একদম বাজে কথা বলবে না, চুপ চুপ চুপ।
শান্তি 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 শান্তি। আমি আপনাদেরকে হাত জোর করে বলছি, আপনারা দয়া করে আর ঝগড়া করবেন না। আপনাদের দুজনকে বলছি, আপনারা দয়া করে এবার আসুন।
আসুন না, বলুন বসুন।
লোম খাড়া হবে। আচ্ছা আসল কথা মানে
ওই যে দার্জিলিং গো, দার্জিলিং।
হ্যাঁ,
আমরা দুজনে
প্রথম কথা, দার্জিলিং থেকে ফিরে আমার বোন আপনার জন্য অসুস্থ হয়ে পড়েছিল। দ্বিতীয় কথা, ফুলশয্যার রাতে আপনাকে দ্বিতীয়বার দেখে আমার বোন জ্ঞান হারিয়েছিল।
নিচে চালাও, নিচে চালাও।
তার মানে
পর থেকে জাহ্নবী তার স্বামীর সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি।
আমার দৃঢ় বিশ্বাস আপনি আপনি জাহ্নবীর সঙ্গে কোন প্রকার সম্পর্ক করেছিলেন।
আমার সাদা চরিত্রে আপনারা কাদা ছেটাতে চাইছেন। আমি আপনার বোনকে কোনোদিন দেখিনি, এমনকি তার নামটা পর্যন্ত আমি কানে শুনিনি।
তুমি ডিটিপি
টিডিপি মানে? বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান বাড়ি থেকে।
মা, এটা ফেল দিতে হবে।
তুমি খেলো, তারপরে ফেলবে।
চলো এবার আপনারা দয়া করে আসুন, আমাকে দয়া করে মুক্তি দিন।
মুক্তি হবে তো শুরু,
আমি আবার আসবো।
মা,
চলি।
হুম,
চলি গো সোনামুখী,
উড়োজাহাজ বানাও, উড়োজাহাজ।
শালা সরল মুখার্জি, তোর ব্যবস্থা আমি পরে করব। তুই আমার
দাদা তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বল। শুনেছি শুনেছি তোরা জাহ্নবীর কথা তো মা আমাকে মনে সব বলেছে।
কথা বলো।
হ্যাঁ ভাই, তোর কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? মনে হচ্ছে কতদিন খাসনি, কতদিন ঘুমাসনি। কি হয়েছে ভাই? হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে বল?
মা, কথা বলো।
হুম
আজ আজ খুব বাবার কথা মনে পড়ছে,
কথা বলো।
হুম
বাবার কথা মনে পড়ছে, বাবার কথা মনে পড়তেই ওরে ভাই,
কথা বলো। আমার
ওরে ভাই, বাবা হচ্ছে মাথার উপর ছাদ,
কথা বলো।
হুম হুম
সেই ছাদ আজ আর নেই।
কথা বলো।
বাবা, ও বাবা, আমার দু ভাই, আমরা দু ভাই আর মা কি অপরাধ করেছিলাম তাই?
হুম হুম।
উড়া উড়ে যাবে মা, উড়াও।
দাদা দাদা আমার কথা শোনো, তুমি একটু শান্ত হও, একটু ধৈর্য ধরো।
আমার আরে ভাই, মা কোথায়? মা
আজ তো বাবার জন্মদিন, তাই মা ঠাকুর ঘরে বসে।
ঠাকুর, তুমি যদি আমার বাবাকে ফিরিয়ে না দাও দাদা, আমি জীবনে তোমার পুজো করব না, জীবনে আমি তোমার পুজো করব না।
যা,
এ ভাই, ওরে ভাই, আমি কাকে দেখছি রে?
মা, দেখো বইটা।
যাকে তুই ভালোবেসে বিয়ে করেছিলিস, যাকে যাকে আমার মা ঘরের লোক করে বাড়িতে এনেছে, এই মেয়ে কি সেই মেয়ে?
মা, তাকাও তাকাও, দেখো
দাও পয়সা দাও।
ইয়েস ইয়েস, সাহিত্যিক নবারুণ।
করবো।
ও আমাকে কি বলবে? ওকে আমি আমার জীবন থেকে বাদ করে দিয়েছি। আমার উপর ওর কোনো অধিকার নেই, আমার উপর অধিকার শুধু তোমার।
আহ, শিট শিট। জাহ্নবী, জাহ্নবী, ভুলে যেও না সম্পর্কে আমি তোমার ভাসুর হই, ভাসুর।
বলো বলো, মাল খাবে কি গো?
দাঁড়া, যাবো।
ঠিক
না, একদম ভালো কাজ করনি। আমি যেমন জীবনে আমার মায়ের ছাড়া, আমার মায়ের পা ছাড়া অন্য কোনো মহিলার মুখ দেখি না, ঠিক সেই রকম মদ কি জিনিস আমি জীবনে টাচ করে দেখি না, টাচ করে দেখি না।
তুমি আমাকে হাসালে মাইরি, ডাক্তার হয়েছ, মাল খাও না, নারী সঙ্গ করো না, এ কথা শুনলে ঘোড়াতে হাসবে।
কেন কেন কেন?
এই জানবে, এই আমার আমার দেবতার মতো দাদার নামার একটা বাজে কথা বললে আমি কিন্তু ভুলে যাবো যে তুমি এ বাড়ির বউ।
এই রূপু, আমার ছৌ নৃত্য দেখবে? ছৌ নৃত্য।
মদ খাচ্ছে রে দেখ। হাত থাকবে না।
হাতটা দিয়ে দেখুক না, এমন এক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তোমার সাথে থাকবো, তোমার সাথে গান গাইবো, তোমার সাথে আনন্দ করবো, তোমার সাথে ফুলছেঁচে করবো।
অসহ্য অসহ্য, আমার মনে হচ্ছে ওর মুখটাকে আমি ক্ষত বিক্ষত করে দিই, কিন্তু কিন্তু একজন মহিলার গায়ে আমি হাত তুলতে পারি না। আমার শিক্ষা দীক্ষা বিবেক রুচি আমাকে সেটা।
ওরে শালা, মেয়েটা তো আমার পিছনে জোকের মতো পড়ে গেছে দেখছি। ও জানে না, ও জানে না এর আগে আমি তিন তিনটে বিয়ে করে তিনটে বউকে আমি
চলে যাবো। ওই দেখ কি বলছে, লাথি মারবে বলছে।
তারা মুখে একটাও আওয়াজ করেনি, তারা মুখ বুজে সুরসুর সুর।
হাসিটা কর।
मेरा दिल का राजकुमार, मेरे सपनों का राजा, मेरा दिल का राजकुमार, मैं तो उसका दीवानी बनी हूँ, उससे आने लगा मुझको प्यार, करती हूँ उसका मैं अभी इंतजार, ये तो है तुझको पता।
এই, এই!
घटा ভাবে বিষ ঢেলে দিলি, এই সভ্য সমাজের বুকে তুই কালি ছিটিয়ে দিলি।
ও মা
তাহলে কোন রুচিতে নিজের স্বামীকে পরিত্যাগ করে ওই ভাসুরের সঙ্গে?
কাঁদছে দেখ।
হে ভগবান, এই সর্বনাশা যুগে আমাকে এটাও দেখতে হলো।
এই যে শাশুড়ি ঠাকুরুন, এখানে করুণ সুর আর বাজাবেন না।
ঘরে চলো,
এখানে একটা
সভ্যতা শিষ্টাচার।
তোমাকে তোমাকে কেমন করে আমি বোঝাবো মা, তো উদযাপনের জন্য আমাকে একটুখানি সময় ভিক্ষা দাও মা, আমাকে একটুখানি সময় ভিক্ষা দাও মা, আমাকে একটুখানি সময় ভিক্ষা দাও মা, আমাকে একটুখানি সময় ভিক্ষা দাও।
ঘরে না।
এই এই শয়তান, অন্যায় করে আবার ন্যাকামি করে কাঁদছিস কেন? তুই মরতে পারছিস না?
এ হিরো মেরা রাজা, তোমার মা বলছে আমাকে মরে যেতে।
হ্যাঁ বলো। কি?
আমি মরে গেলে তোমার কষ্ট হবে না?
না, একদম মরবে না, একদম মরবে না, একদম মরবে না।
হবে না?
তুমি মরে গেলে আমি তো ওই বিষ খেয়ে মরে যাব।
না, একদম না, একদম না।
আমি কারো মৃত্যু সহ্য করতে পারি না। আমার কাছে সব মানুষের মৃত্যুই কষ্টের কারণ।
তাহলে এবারে আমি কি করব? মৃত্যুর সাধনা করব নাকি বেঁচে থাকার স্বপ্ন দেখব?
তুমি
না, আমি আমি আমার স্বপ্নের জগতে রানী হয়ে বেঁচে থাকবো। মেরে সপনों का वो राजा, मेरा दिल का वो राजकुमार, मैं तो उसके दीवानी बनी हूँ, उससे आने लगा मुझको प्यार, करती हूँ उसका मैं हर इंतजार, ये तो है तुझको पता।
বলো মা, বলো, কি বলছো বলো মা।
ও মেয়েটা
ওই নোংরা মেয়েটার সামনে তুই আমাকে অসম্মান করলি কেন? কেন তাকে প্রশ্রয় দিয়ে মাথায় তুলছিস?
মা তুমি ভুল করছো।
আমি ভুল করেছি, আর সেই ভুলটা করেছি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে।
যাবো, আর একবার ফোন করছি খন্ডুকে, দাঁড়া।
তখন আমি বুঝতে পারিনি যে এক গাছের ছাপ আর এক গাছে লাগে না।
মা তুমি এসব কি কথা বলছো মা?
খবরদার, খবরদার, তুই আমাকে মা বলে ডাকবি না। তোর মতো পাপীর মুখ থেকে আমি মা ডাক শুনতে চাই না।
হয়ে যাচ্ছে, হয়ে গেছে, বন্ধ করে দেবো না।
ও মা, মা তুমি তুমি আমার প্রতি কেন এত নির্দয় হচ্ছ?
আজকের যাত্রাপালা এখানেই সমাপ্ত হইল, আর আধা ঘন্টার মতো বাকি আছে, মানে যা পনেরো থেকে কুড়ি মিনিট, সেটা কিন্তু আমি আর তোমাদেরকে তুলে ধরতে পারলাম না, কারণ ফোনের চার্জ নেই, ফোন সুইচ অফ হয়ে যাচ্ছে
তুমি যদি এই কথা বলো তাহলে তাহলে কাকে আমি মা বলে ডাকবো? আমি যে তোমাদের পরিবারের প্রথম সন্তান।
তুই আমার গর্ভের সন্তান নয়, তুই একটা ডাস্টবিনের সন্তান।
এক্ষুনি। তাই তো ধন্যবাদ পুরো যাত্রাপালাটা দেখার জন্য।
তোকে তোকে আমরা স্বামী স্ত্রী
তো পনেরো মিনিটের মতো যাত্রাপালা দেখাতে পারলাম না, হবে আধ ঘন্টা, আমার ভিডিও হবে পনেরো মিনিট আর, কিন্তু আমার চার্জ শেষ হওয়ার কারণে এখানেই সমাপ্ত হলো যাত্রাপালা।
ওই অনাথ আশ্রম থেকে তুলে নিয়ে এসে আমাদের সন্তান হিসাবে মানুষ করেছিলাম।
সকলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
তোকে আমরা প্রথম সন্তানের মর্যাদা দিয়েছিলাম, তোকে ছুরি মারলি।
শেষ হয়ে গেছে।
ঘরে যাবো, ঘরে যাবো।
বাহ বাহ বাহ, আমি যাবি আর ওটাই তোর আসল জায়গা।
কানেরটা বার করে আস্তে আস্তে খুলতে হয়।
যাবার সময় সেই নোংরা মেয়েটাকেও তোর সঙ্গে নিয়ে যাব, তাতে অন্তত আমাদের হর জুড়বে।
না।
এখন আমি ছুটে গিয়ে তোর মুন্ডুটাকে।